আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 26 এবং 27 ব্যাচ। আচ্ছা, কেমন হয় তুমি যদি একটা অন্বয়কে দেখেই বলে দিতে পারো এটা একটি ফাংশন হবে কি হবে না, তাও 5 সেকেন্ডের মধ্যে? এই বিষয়টি আজকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব যে তুমি একটি ফাংশনকে, সরি, একটি অন্বয়কে কিভাবে দেখেই বলতে পারবে যে এটা একটি ফাংশন হবে কি হবে না। তো চলো আমরা ভিডিওটা শুরু করি আজকের। আচ্ছা, একটা অন্বয় কিভাবে দেওয়া থাকতে পারে, আমরা তোমাদের বইয়ে একটু খেয়াল করে দেখছো কিনা, এমনভাবে কি দেওয়া থাকে, অন্বয় দেওয়া থাকে। এখন এই অন্বয়টাকে এইভাবে দেওয়া থাকলে এটাকে একটা স্পেশাল নাম আছে, এটার নাম কি? এটাকে বলা হয় ফাংশন ম্যাপিং। এখন এই ফাংশন ম্যাপিংয়ের প্রথমে যেই ইয়াটা থাকে এটাকে বলা হয় ডোমেন এবং পরেরটাকে বলা হয় কোডোমেন। এখন ডোমেনকে এক্স দ্বারা প্রকাশ করা হয়, কোডোমেনকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। এইবার এটা তো একটা অন্বয়, আমরা এখন পর্যন্ত জানি না এই অন্বয়টা ফাংশন হবে কি হবে না। এখন আমরা কিভাবে শর্টকাটে বলতে পারবো, দেখলেই কিভাবে বলতে পারবো একটা ফাংশন হবে কি হবে না? তো চলো এবার আমরা সেই বিষয়টি দেখি। দেখো, দুইটা শর্ত মনে রাখবা, যদি বাস্তব ঘটনা হয় তাহলে এটা একটা ফাংশন হবে, যদি অবাস্তব কোনো ঘটনা হয় তাহলে ফাংশন হবে না। সিম্পল হিসাব। এখন দেখো তো, এই যে এখানে একটা অন্বয় দেওয়া আছে, এই অন্বয়টা এখন ফাংশন হবে কিনা আমরা সেটা দেখব। আচ্ছা দেখো তো, কোনটার সাথে কোনটার সম্পর্কিত? ওয়ানের সাথে এ সম্পর্কিত, টু এর সাথে বি সম্পর্কিত, থ্রি এর সাথে সি সম্পর্কিত। এখন যেটা আমরা ডোমেন বলছিলাম, ডোমেনটাকে আমরা আম হিসাবে কল্পনা করব এবং আমাদের যেই কোডোমেনটা ছিল কোডোমেনটাকে আমরা গাছ হিসাবে কল্পনা করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আম এবং গাছ। আচ্ছা দেখো তো, এই যে তাহলে আমাদের যে ওয়ান, এই আমটা এ গাছের না, তারপরে এই যে টু, এই আমটা বি গাছের না, তারপরে এখানে থ্রি, এই আমটা এই সি গাছের না। তাহলে দেখো তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কি যে এ গাছের একটা আম আছে, বি গাছের একটা আম আছে, সি গাছের একটা আম আছে। তার মানে এটা একটা বাস্তবসম্মত ঘটনা, এইটা বাস্তবসম্মত ঘটনা, তার জন্য এটা একটি ফাংশন হবে। আশা করি ক্লিয়ার তোমরা। আচ্ছা আমরা চলো আরও কয়েকটা উদাহরণ দেখি। এইবার দেখো 2 নম্বর একটা উদাহরণ দেওয়া আছে। আচ্ছা, এর ওয়ানের সাথে এ সম্পর্কিত, টু এর সাথে বি সম্পর্কিত, আবার হচ্ছে যে তোমার থ্রিও কার সাথে সম্পর্কিত, বি এর সাথে সম্পর্কিত। তাহলে প্রথমটাকে আমরা ধরে নেব আম, পরেরটাকে ধরে নেব গাছ। এবার দেখো তো এটা একটি ফাংশন হবে কিনা। দেখো এখন এটা ফাংশন হবে কিনা আমরা কিভাবে বলতো, বাস্তবসম্মত ঘটনা যদি হয় তাহলে ফাংশন হবে, বাস্তবসম্মত ঘটনা না হলে ফাংশন হবে না। আচ্ছা একটু খেয়াল করে দেখো তো। আচ্ছা এই যে এ, এই গাছের কয়টা আম? একটাই আম, ওয়ান। তারপরে বি, এই গাছের কয়টা আম? দুইটা আম। এটাও তো বাস্তব ঘটনা, এটা তো হতেই পারে। তারপরে একটা জিনিস খেয়াল করে দেখো, এই যে এখানে যে সি আছে, এটার কিন্তু কোনো আম নাই, সি একটা গাছ, এই গাছের কোনো আম নাই। আচ্ছা, একটা গাছ, এই গাছ আছে মানেই যে তার আম থাকতে হবে এমন কি কোনো হচ্ছে যে বিষয় আছে? গাছ আছে সেই গাছে আম নাও থাকতে পারে। তার মানে এইখানে যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলোও কি ঘটতে পারে, এটাও বাস্তব ঘটনা, তার মানে এটাও একটি ফাংশন হবে। আমরা আরও একটি উদাহরণ দেখি চলো। এখানে দেওয়া আছে কি দেখো, আমরা প্রথমটাকে ধরে নিলাম আম, পরেরটাকে ধরে নিলাম গাছ। দেখো এবার 1, এই যে এ গাছের একটা আম আছে, বি গাছ, এই বি গাছের কয়টা আম আছে? দুইটা আম আছে। তার মানে এটা কি হবে বলতো? এটাও তো একটা বাস্তবসম্মত ঘটনা, তাই না? তার মানে এটাও একটি ফাংশন হবে। আচ্ছা, এইবার আমি তোমাকে আরও একটা উদাহরণ এখানে একটু প্র্যাকটিস করাই, ফাংশন হবে না এই টাইপের। হ্যাঁ, এইবার বলতো আমি এখানে একটু দেখাই দিচ্ছি ছোট্ট করে। এখানে আমি একটা অন্বয় নিলাম, ধরো আমি নিলাম 1, তারপরে এখানে নিলাম 2, তারপরে নিলাম এখানে এ বি, তারপরে নিলাম ধরো আচ্ছা 1-এর সাথে এ সম্পর্কিত, তারপরে আমি ধরলাম সেখানে সি নিলাম, 2 এর সাথে বি সম্পর্কিত, এ 2 আবার কার সাথে সম্পর্কিত? সি এর সাথে। আচ্ছা, এইখানে যে উদাহরণটা আমি এখন লিখলাম, এবার বলো তো এটা ফাংশন হবে কিনা। ফার্স্টেরটাকে আমরা ধরে নেব আম, পরেরটাকে ধরে নেব গাছ, তাই না? আচ্ছা দেখো তো, এই যে এ, এই গাছের একটাই আম, এটা বাস্তবসম্মত ঘটনা, এটা নিয়ে আমাদের কোনো প্যারা নেই। এইবার একটা জিনিস খেয়াল করে দেখো, এইখানে গাছ হয়ে গেছে দুইটা, দুইটা গাছের আম একটা। আচ্ছা, একটা আম কি দুইটা গাছের কখনো হওয়া সম্ভব? সম্ভব না। একটা আম দুইটা গাছের হওয়া সম্ভব না, তার মানে এটা ফাংশন হবে না। আশা করি ক্লিয়ার হয়েছে তোমরা বিষয়টা। এখন ফাংশন যে সবসময় আমাদের এই যে ফাংশন ম্যাপিংয়ের মাধ্যমেই দেওয়া থাকবে এমন কোনো বিষয় নাই, কিন্তু ফাংশন কিভাবে দেওয়া থাকতে পারে, সরি অন্বয় আর কি। এবার অন্বয়টা কেমনভাবে দেওয়া থাকতে পারে, তোমাদের বইয়ে তোমরা দেখছো না অন্বয়টাকে এভাবে দেওয়া আছে। এখানে আমরা S1 আর S2 দুইটা অন্বয় নিয়েছি। এখন যদি এইভাবে দেওয়া থাকে তাইলে তুমি দেখে কিভাবে বুঝবা যে এটা একটা ফাংশন হবে কি হবে না। চলো এবারে এই বিষয়টা আমরা দেখি। এখানে কি মনে রাখবা, যদি দেখো ডোমেইনের মানের পুনরাবৃত্তি ঘটছে তাহলে ওটা ফাংশন হবে না। আচ্ছা, ডোমেইন কোনগুলা? একটা অন্বয়ের প্রথম উপাদানগুলাকে বলা হয় ডোমেইন, একটা অন্বয়ের প্রথম উপাদানগুলোকে বলা হয় ডোমেইন, এবং একটা অন্বয়ের পরবর্তী যে উপাদানগুলো আছে এগুলাকে কি বলা হয়? কোডোমেন বা রেঞ্জ, ঠিক আছে? এখন এটাকে আমরা দেখি কিভাবে বুঝবো ফাংশন হবে কি হবে না। ডোমেইনের মানে যদি দেখো কোনো পুনরাবৃত্তি ঘটছে তাহলে ওটা ফাংশন নয়। দেখো তো এখানে প্রথম অন্বয়ের ডোমেইন কি কি? 1 3 5, তার মানে প্রতিটা আলাদা না, ইউনিক না, তার মানে এটা একটা ফাংশন হবে। দ্বিতীয়টার ক্ষেত্রে খেয়াল করো 1 2 1 3 5 4। দেখো এইখানেও 1 আছে, এইখানেও 1 আছে, দুই জায়গাতে কি ডোমেইনের মান সেম হয়ে গেছে না? দুই জায়গাতে যেহেতু ডোমেইনের মান সেম হয়ে গেছে তার মানে এটা একটা ফাংশন হবে না। আশা করি তোমরা এইবার তোমাদের পরীক্ষাতে যদি এমসিকিউতে বলো অথবা তোমাদের শর্ট কোশ্চেনে বলো এই টাইপের কোশ্চেন আসে, তাহলে তোমরা ফুল মার্কস অ্যান্সার করতে পারবে। তোমরা আশা করি ভুল করবে না। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজকে অবশ্যই ফলো করে দাও, ভিডিওটি লাইক করবা এবং পরবর্তীতে কোন টপিকের ভিডিও চাও তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।